আসসালামু আলাইকুম, Chemistry best solution-এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। ভিডিওটি যদি ভালো লাগে এবং দেখে যদি বোঝা যায় যে আমি বুঝতে পারতেছি, তাহলে অবশ্যই শেয়ার করবেন। এখানে আজকে আমি মাত্রা সম্পর্কে খুব সুন্দরভাবে উপস্থাপন করব ইনশাল্লাহ। এখানে হচ্ছে যে মাত্রা বেশ কয়েকটা আমি বের করব, সেটা হচ্ছে যে এটা কেটে দেবো। বেগের মাত্রা বের করব, ত্বরণের মাত্রা, বলের মাত্রা, সরণ এবং ভরবেগ। তোমরা এই মাত্রা বের করতে গেলে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এসআই একক সম্পর্কে তোমাদের সম্যক ধারণা থাকতে হবে। এসআই সম্পর্কে যদি তোমাদের সম্যক ধারণা থাকে তাহলে মাত্রা বের করতে কোনো সমস্যা হবে না। তাহলে এখন আমরা নিচে দেখি কি অবস্থা। তাহলে বেগের মাত্রা, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। এটা তো আমরা সবাই জানি যে বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। মিটারের জন্য আমরা মাত্রা নির্ণয়ের ক্ষেত্রে লিখব আমরা বড় হাতের এল, আর সময়ের জন্য লিখব আমরা বড় হাতের টি, আর ইনভার্সের জন্য লিখব ওয়ান। তোমরা কি এতটুকু বুঝছো? এম হচ্ছে মিটার আর এল হচ্ছে লেন্থ। তাহলে দৈর্ঘ্যটাকে কি আমরা লেন্থ বা দৈর্ঘ্য আমরা প্রকাশ করতেছি না? তাইলে মিটারের একক, মিটারের মাত্রা যখন বের করতে যাব তখন এম এর মাত্রা হবে এল, তাইলে এল টি ইনভার্স ওয়ান, বোঝা গেছে? তারপর হচ্ছে ত্বরণ। আমরা সবাই জানি যে ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, সেমভাবে তাইলে এল টি ইনভার্স টু। এখন এম এর ক্ষেত্রে এই এমটা কি ভর, তাইলে ভরের জন্য বড় হাতের এম, তাইলে এর একক কি? এর একক এর মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু। মাত্রাকে সর্বদা থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করতে হয়। হ্যাঁ, তাহলে আমরা বুঝছি। তাইলে এম হচ্ছে এখানে ভর, ভর গুণন ত্বরণ, তাইলে ভরের জন্য বড় হাতের এম, আর ত্বরণের একক মাত্রা তো আমরা বের করলাম এল টি ইনভার্স টু। এখন আমরা সরণ বের করব এস। বেগের একক কি জানি? বেগ হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, আর সময়ের একক কি? সেকেন্ড। তাইলে সেকেন্ডের মাত্রা কত? বড় হাতের টি। তাইলে এই টি এটি কাটা যাবে, তাইলে সরণের একক হচ্ছে এল। বোঝা গেছে? ভরবেগ, ভর এবং বেগের গুণফলকে আমরা ভরবেগ বলবো। তাইলে ভর হচ্ছে বড় হাতের এম, বেগ হচ্ছে ভি, ভির একক হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, থার্ড ব্র্যাকেট। কাজ ডাব্লিউ ইকুয়াল এফ এস, তাইলে এফ এর মান আমরা বের করব। এফ ইকুয়াল কি জানি আমরা?